বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আজকে পাকাবো রুই মাছ। প্রথমে রুই মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখেছি, এখন ভালো করে ভেজে নিব। হয়ে গেল আমার মাছ ভাজা। এখন হলুদ, মরিচ, ধনে, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ এবং তেল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন মাছ দিয়ে দিব।
মাছ কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। বন্ধুগণ, হয়ে গেল আমার মজাদার রুই মাছ রান্না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বেশি বেশি করে সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্টস করবেন। সবাই সুখী সুন্দর জীবন কামনা করে এখানে শেষ করছি। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন।